আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে আপনার কাছ থেকে কিছু বিষয়ে জানতে চাইছিলাম, আপনি কি জানাবেন আমাদেরকে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাইয়া প্রথম প্রশ্নটা হলো যে বর্তমানে নির্বাচনকে ঘিরে একটি দল আছে যে তারা বলে যে জান্নাতের সাথে তারা তুলনা করে, আসলে এই বিষয়ে যদি আপনি আমাদেরকে একটু মানে পরিষ্কারভাবে বুঝিয়ে দিতেন। আর দ্বিতীয় প্রশ্ন আমি পরে করতেছি, এই প্রশ্নটা উত্তর দেন, সংক্ষিপ্ত দিবেন ভাই, এত সময় নেবেন না।
অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার একটা প্রশ্ন করেছেন, বর্তমান সময় উপযোগী। যে বর্তমানে একটা দল বলতেছে যে আমাদেরকে ভোট দিলে আপনারা জান্নাত কনফার্ম। শুধু এই কথা না, কবরে কবরে যে 13টা প্রশ্ন করা হবে, 13টা প্রশ্ন মাফ হয়ে যাবে, এরকমভাবে প্রতিশ্রুতি দিচ্ছেন। এমনকি আমি আমার নিজেরাও আয়া দিছে, আমাকে বলছে যে মাসুদ আমাদেরকে ভোট দিলে কোরআনটা সংসদে পাঠাইতে পারাম, কোরআনের আইনে দেশ চলবো।
জি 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 এরকম বলে।
এখন আসেন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দজ্জাল সম্বন্ধে কিছু কথা বলেছেন যে এমন একটা যুগ আসবে, ওই যুগে দজ্জালের আবির্ভাব হবে।
জি জি জি
এই দজ্জাল আসা বলবো যে দজ্জালের এক হাতে জান্নাত থাকবো আর আরেক হাতে থাকবো জাহান্নাম। আইসা তারা জান্নাতের কথা বলবো যে এত তোমরা এই এই পথ অনুসরণ করলে জান্নাত যাইবা।
জি জি জি
তো রসুল্লাহ বলছে যে যারা আইসা বলবো যে এই পথ অনুসরণ করলে বা আমাকে অনুসরণ করলে জান্নাত পাইবা, ওই পথ তোমরা অনুসরণ করিও না, ঠিক আছে? যে পথ অনুসরণ করে জাহান্নামের দিক দিয়ে আইছে, ওই জাহান্নামের দিকে তোমরা ঝাঁপ দাও, তাহলে তোমরা জান্নাত কনফার্ম।
জি জি
এখন দজ্জাল কি আসলে মূলত?
দাজ্জাল বিষয়টা কি? হ্যাঁ
হ্যাঁ, আমরা তো ভাবি যে দজ্জালের ইয়া মুড়া শিং হবে, এই তুরি চুল, হ্যাঁ এই তুরি চুল হবে, বিশাল বড় পেট হবে, মানে একটা দৈত্যের মতো একটা কাল্পনিক একটা দজ্জাল ভেবে নিয়ে বসে আছি আমরা যুগ যুগ ধরে, এই 1500 বছর ধরে এই কাল্পনিক দজ্জাল নিয়ে বসে আছি, কিন্তু হ্যাঁ বলের মধ্যে আছি।
আমরা তো শুনে আইতেছি। হ্যাঁ জি হ্যাঁ, আমরা ভুলের মধ্যে আছে আর কি।
মূলত দজ্জাল হচ্ছে আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে মিথ্যাবাদী।
জি মিথ্যেবাদী, হ্যাঁ
হ্যাঁ, এরা মিথ্যা কথা বলিয়া তাদের একটা দল তৈরি করবে এবং তাদের দলকে অনুসরণ করতে বলবে, ওই দল গেলেই আপনি জান্নাত পাবেন, তাদেরকে অনুসরণ করলে অনুকরণ হ্যাঁ টিকিট দিয়ে দেয়।
জান্নাত কনফার্ম, মানে জান্নাতের টিকিট দিয়া দেয় আর কি, এরকম আর কি। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এদের কাছ থেকে আপনি সাবধান থাকতে বলছে।
আচ্ছা।
আপনি গণতন্ত্র নিয়ে কোনো প্রশ্ন আছে নাকি আপনার?
জি ভাই, গণতন্ত্র ভাই আরেকটি প্রশ্ন হলো, গণতন্ত্র আর বর্তমান সংবিধানের সাথে গণতন্ত্রের কি সম্পর্ক, এই বিষয়টা আমাদেরকে একটু অবগত করেন।
জি বলেন।
হ্যাঁ, চমৎকার কথা বলছেন। আসলে গণতন্ত্র আর আল্লাহতন্ত্র দুটা দুই জিনিস, এক না।
জি
গণতন্ত্রের মূল মন্ত্র হচ্ছে গা জনগণ সকল ক্ষমতার উৎস, আর কোরআন বলতেছে একমাত্র আল্লাহ তাআলা সকল ক্ষমতার উৎস।
জি জি
এ দেখেন রাত দিন পার্থক্য।
জি জি
জনগণ একজনকে নেতা নির্বাচন করবে, আর আল্লাহ বলতেছে আমি খলিফা নিযুক্ত করি।
জি
তাহলে চিন্তা করছেন?
ভিন্নতা এগুলো।
হ্যাঁ, আমরা কোরআনটারে আমরা ইউজ করি আমাদের নিজেদের স্বার্থের জন্য।
হুম,
কোরআনের আয়াত কই আমার জন্য। এই যে আহলে হাদিস আছে, রফাদানি আছে, খারিজি আছে, আহলে সুন্নাত জামাত আছে, ওয়াহাবি আছে, খারিজি আছে, এরা বেহি কোরআনের ব্যাখ্যা দেয় তাদের নিজ নিজ গণ্ডির দিকে।
অভাব নাই, অভাব নাই। তা মাযহাব তো কয়েকটাই। হ্যাঁ জি
আসলে মূলত আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে কেউ দেয় না। যদি দিত তাহলে গণতন্ত্রের ভিত্তিতে আল্লাহতন্ত্র প্রবেশ করা পাইতো না।
হ্যাঁ জি ভাইয়া।
আপনি সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, কোনো দেশের মধ্যেই আর অসংখ্য মুসলিম দেশ আছে যেখানে গণতন্ত্র প্রচলিত, কেউ কিন্তু কোরআনের সংবিধান চালু করতে পারে নাই এবং ভবিষ্যতে পারবে না।
না না, পারবে না,
কারণ গণতন্ত্রের মধ্যে লেখাই আছে মানে ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে কোনো ধর্ম নাই, মানুষ আইন করব আর মানুষের আইন তৈরি হইব।
না। এন সকল ধর্মের মানুষই এখানে অনুপ্রবেশ করব, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, আরেকটা প্রশ্ন করবার চাই ভাইয়া, আরেকটা প্রশ্ন। তো ভাইয়া, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলাফত রাইখা গেছে কিনা, মানে এই বিষয়ে আপনি একটু আমাদেরকে একটু মানে খোলাসাভাবে বলেন
এই জায়গাত কথা কবে গেলে তো ফেস অনেকের ফেরো লাগতে লাগবো।
ভাইয়া। উচিত কথা বললে আপনার লাথি লাগলে উচিত কথা বলতে হবে।
দেখেন, রসুল্লাহ সাল্লাহ ইসলাম যখন শেষে মক্কা বিজয় করলো, সে মক্কা কিন্তু যারা ছিল আবু লাহাব, উতবা, সাইবা, আবু জাহেল, এদেরকে থেকে মক্কা জয় করার পরে রসুল্লাহ কিন্তু মক্কার খেলাফতি নেন নাই, সে চলে গেছে কই?
জি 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 মদিনায়।
মদিনায়। আপনি এর পূর্বেও যান, মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে পরাজিত করে, করার পরে ফেরাউন কিন্তু একটা রাজার বাদশার নাম, সে বাদশাহী নেন নাই, সে তার অনুসারী করে চলে গেছে কই?
জি
মিশরে, বাদশাহী নেন নাই।
মিশরে।
ওনারা আসলে দুনিয়ার বাদশাহী করার জন্য আসে নাই, ওনারা আইছে আল্লাহর হতে প্রেরিত, আল্লাহর দিন ধর্ম প্রচার করার জন্য।
না। জি
রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরবর্তীতে খলিফা নিযুক্ত করে থয়ে যান নাই, নির্বাচন করেন নাই। যদি করতো তাহলে আমরা এগুলা পাইতাম।
জি
আপনি দেখেন কোরআন হাদিস এজমা কিয়াস খুলিয়া এই আবু বকর, উমর, উসমান হয়েছে যে এটা রসুল্লাহ নির্বাচিত না, ঠিক আছে?
না না।
রসুল্লাহ কাকে নির্বাচিত করেছেন? উনি করেছেন মাওলা আলীকে।
আলী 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 আলাইহিস সালাম, আলী রাদিয়াল্লাহু সালাম।
আমি যার মাওলা, আলী তার মাওলা।
জি
আমার পরিবর্তিতে স্থলাভিষিক্ত করে গেছে মাওলা আলীকে।
মাওলা আলী। হুম,
রসুল্লাহ ওফাত হওয়ার পরে এই মাওলা আলীকে আর কেউ মানে নাই, না মান্য তারা এই রসুল্লাহ লাশ মোবারক রাখিয়া, বা দুঃখের কথা কি বলবো, 7 দিন পর্যন্ত রসুল্লাহ লাশ মোবারক রাখিয়া কেউ মাটি দিতে জানে, কলে বলছে যে খেলাফতি চালু করার আগ পর্যন্ত রসুল্লাহ লাশ মোবারক মাটি দেওয়া হবে না।
মানে না। জি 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 ভাইয়া, মাটি হবে না। হ্যাঁ
এই একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে দিল কারা? সাহাবিরা, বেক সাহাবিরা মিল্লা।
জি
পরে একদল সাহাবিরা গেছে গা বনি সাকিফা নামে এক জায়গার মধ্যে, ওইখানে গিয়া তারা নেতা নির্বাচন করছে কারে?
জি
আবু বকরে।
জি জি জি।
কথা বুঝছেন? এটা রসুল্লাহ নিযুক্ত করে যান নাই, ঠিক আছে?
না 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 না।
তাহলে যদি রসুল্লাহ নিযুক্ত করে যেত তাহলে আপনি আজকে নিযুক্ত করতে পারতেন। রসুল্লাহ নিযুক্ত করে গেছে মাওলা আলীকে।
আলী কি?
তারা যখন বনি সাকিফা থেকে 7 দিন পরে অথবা 5 দিন পরে তারা যখন আবু বকর নেতা নির্বাচন করে যখন আবার মদিনায় চলে আসেন, আইসা দেখেন মাওলা আলী রসুল্লাহ লাশ মুবারক দাফন দেয়া উপরে শুয়ে রয়েছে।
জি
তখন রসুল্লাহ উমর বলছিল, উমর রাদিয়াল্লাহু তাআলা, হ্যাঁ ইসলামের মধ্যে বড় একটা সমস্যা হয়ে গেল গা, সারা বিশ্বে জানাজা হইব কাল কেমন পর্যন্ত যে আমরা কেউ জানাজা থার হইলাম না, এই লাশ আবার তোলা হোক, তুললা আমরা আবার এর জানাজা পড়াম, মাটি দেম।
জি। হুম।
এই তখন মাওলা আলী তার লগে ছিল রসুল্লাহ জুলফিকার, এই জুলফিকার লয়ে খাড়িয়ে পড়ছে আবু বকর, উমর, উসমান এদের বিরুদ্ধে যে সাবধান, যে সামনে আইবে তাকে শিরোচ্ছেদ করা হবে।
জি ভাইয়া।
মাওলা আলীর সামনে ওই দিন কেউ দাঁড়াতে সাহস করে নাই, কারণ ওই দিন তার ছিল অগ্নি পাওয়ার, জ্বলন্ত আগুন ধাউ ধাউ করে তার প্রেমের বিচ্ছেদ জ্বলছিল।
কেউ দাঁড়াতে সাহস পারে নাই। জি ভাইয়া।
মাত্র গুটি কয়েকজন লোক ছিল, 7 থেকে 8 জন আমরা ইতিহাস থেকে জানতে পারি রসুল্লাহ লাশ মোবারকের সাথে, আর কেউ ছিল না, কেউ ছিল না।
জি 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 ভাই। জি ভাইয়া।
এখন যারা বলে যে আমরা ইসলাম কায়েম করাম, বাংলাদেশ কোরআন প্রতিষ্ঠিত করাম, কোরআন কি অপ্রতিষ্ঠিত?
কোরআন তো প্রতিষ্ঠিতই,
আকিমুদ সালাত, আকিমুদ্দিন, রোহজ, রোজা, জাকাত এগুলো কি ফরজ না?
সব ফরজ, ফরজ।
পূর্বে ফরজ ছিল, এখনো ফরজ। আপনি নতুন হয়ে কি ফরজ করবার চান কোরআন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই তো কথাটা। জি।
আপনি সংসদে গিয়ে এটা করার পান যে বিসমিল্লাহির রহমানির রহিম শুরু হয়ে লাগবো, পাঁচ ওয়াক্ত নামাজ দহন ফাট ভদ্দইরা ফরজ লাগবো, এইটা এটা তো আগে থেকে চালু, যার তার উপরে ফরজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা আগে থেকে চালু। জি।
আমের জোর জুলুম হইরা আবার নেয়ার হইতেন না, কারণ আল্লাহর বিধান জোরপূর্বক হয় না।
না না, হয় না।
এই হুজুররা ধর্মটারে বিকৃত করছে, করিয়া তাদের নিজেদের স্বার্থে আমার গণতন্ত্রে প্রবেশ করাইছে। আসলে যদি তারা প্রকৃত ধর্মের খেলাফতি চাইতো, মালয় চাইতো, তাহলে তারা বলতো যে না, আমরা গণতন্ত্রের মধ্যে নেতা নির্বাচিত হব না, আমরা আল্লাহ খেলাফত নিযুক্ত করেন, তার ওই যে সিস্টেম, কোরআনের সিস্টেম যেভাবে রসুল্লাহ মাওলা ঠিক আছে, মানে বায়াতে রাসুলের মাধ্যমে যেভাবে হয়েছে, ওই বায়াতে রাসুলের ওই সিস্টেম, ওই দ্বারা তারা চালু করতো।
জি।
তো এইখানে জনগণ সকল ক্ষমতার উৎস যা জায়গা এন আল্লাহ বাদ করে হয় এন খেলাফত কিসে, কিন্তু জনগণ হচ্ছে ওয়ান ইন ওয়ান পাওয়ার।
ইহানে আবার খিলাফত কিসের? ইহানে খিলাফত কিসের? ক্ষমতার উৎস।
হ ইলা ইলা অর্থ কি যে পাওয়ার উলা, যে পাওয়ার কেটা মানুষ না, মানুষ একজন মানুষ বানাইতেছে, পাওয়ার কেটা দিতেছে, মানুষ দিতেছে।
হ্যাঁ হ্যাঁ। জি জি, ইলা পাওয়ার মানুষ, এখানে মানুষের সব কিছু চলতেছে।
হ্যাঁ, তাহলে আল্লাহ কো কথা বলছেন, কইবা গেলে তো আমার এই যে মহারাজ আবুল সরকারের মতো আমারও তো মামলা দেয় দিবাই।
<laughs> জি ভাই। না ভাইয়া, অনেক লম্বা হইতেছে। ও ভাইয়া, মানে অনেক লম্বা হয়েছে ভিডিওটা, ঠিক আছে, মানুষের ধৈর্য কুলাবে না তো। তারপরে ওই অল্প।
তো সামনে নির্বাচন হচ্ছে, এটা গণতন্ত্রের দেশ, গণতন্ত্র হিসাবে আপনি নেতা নির্বাচন করবেন, হুজুর বুঝি না, মুন্সি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না। হ্যাঁ, যাকে আপনার ভালো লাগে, ব্যক্তি হিসেবে যাকে ভালো লাগে তারা ভোট দিবেন। এই গণতন্ত্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই।
না না, গণতন্ত্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই,
যারা আইসা গণতন্ত্রের সাথে ধর্মের কথা বলবে তাদেরকে প্রতিহত করবেন।
তারাই মুনাফিক।
হ্যাঁ, এই মুনাফিকদেরকে চিহ্নিত করবেন এবং তাদেরকে সাবধান বলে দেবেন যে আপনি গণতন্ত্রের নেতা নির্বাচন হন, আমরা আপনার বানাইয়াম যদি আপনি ভালো কাজ করেন, আবার আমের আবার আমরা ফলাইয়াম।
গণতন্ত্র সকল ক্ষমতার উৎস।
হ্যাঁ, জনগণ মানুষ যাকে বানাবে সেই হবে।
জি ভাইয়া।
অসংখ্য ধন্যবাদ। আপনার কি আরো কোনো কথা আছে?
না ভাই, আজকে আর কোনো কথা নাই। তো ভবিষ্যতে ইনশাল্লাহ আরও ভিডিও হবে, কথা হবে। তো আপনার কাছ থেকে তিনটা প্রশ্ন করে অনেক কিছু জানতে পারলাম। আসলে আমরা অনেক কিছু জানি না। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা না জানেন অনেক কিছু জানতে পারলেন। তো আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো কারো কোনো মন্তব্য থাকলে কমেন্ট করবেন, কমেন্টে বলবেন, আমরা আবার এটা আবার আপনার সামনে আবার সুন্দর করে উপস্থাপন করব।
রিপিট করবো আর কি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।